হ্যালো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের মনে হতে পারে এখন আমি কোথায় যাচ্ছি। আমি আর তোমাদের দাদা মিলে যাচ্ছি আমাদের ফ্ল্যাটে, কারণ ওখান থেকে কিছু জিনিস আনতে হবে তোমাদের বিল্লি রানির জন্য। ডাইপার থেকে শুরু করে জামা থেকে শুরু করে আরও এক্সট্রা অনেক জিনিস আছে যেগুলো নিয়ে আসতে হবে এই বাড়িতে। আমরা এখনও এই বাড়িতেই রয়েছি, মানে শ্বশুরবাড়িতে, কারণ সামনে 15 অগস্ট। 15 অগস্টের আগে বাবা যেতে দিচ্ছে না, বলছে একবারেই যাও তোমরা, কারণ আবার আসতে হবে। বুঝতেই পারো একটা ছোট্ট বাচ্চা থাকলে অনেক জিনিস নিয়ে যাতায়াত করতে হয়, তো সেগুলো একটা আলাদাই মানে হেডেক। তো সেই জন্য বললো তোমরা যখন চলে এসছোই তাহলে আর যেও না, একবারে 15 আগস্ট ক্রস করে তারপর যাও। এই দেখো ফ্ল্যাটে চলে এসেছি। আমার না এই উইন্ডোতে দাঁড়িয়ে এই কিশোর ভারতী স্টেডিয়ামের লাইটগুলো দেখতে কেন যেন খুব ভালো লাগে। তোমাদের এর আগেও আমি দেখিয়েছি, বারবার আশা করি দেখাবো <laughs> যতবার আমি নিজে দেখবো। তো কালকে ছিল, মানে আমি আজকে ভয়েস ওভার দিচ্ছি, তো গতকাল ছিল ইস্ট বেঙ্গলের খেলা কিশোর ভারতী স্টেডিয়ামে, তো ওখানে প্রচুর ভিড় ছিল। তো এখান থেকেই মানে শোর গোল শোনা যাচ্ছে আমাদের ফ্ল্যাট থেকেই, দেখতে খুব ভালো লাগছিল, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। আর ওখান থেকে এখন সমস্ত কিছু মোটামুটি আমাদের নেওয়া কমপ্লিট, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়ির দিকে যাওয়ার পথে আমাদের পড়ছে সিমলা রেস্টুরেন্ট। আর সিমলা দেখলেই না মনটা কেমন যেন একটা বিরিয়ানি বিরিয়ানি করে, বিশ্বাস করো। তো আমরা ওখানে নেমে গেলাম, বললাম চলো একটা কাজ করি, আমরা এখান থেকে ডিনার নিয়ে যাই, সবাই মিলে একসাথে সিমলার আজকে ডিনার করব। তো আমরা দুজন মিলে একটু ডিসাইড করে মিলিয়ে ঝুলিয়ে নিলাম, কারণ তাহলে সবারই সব রকম জিনিস খাওয়া হবে। দেখো এখানে বাইরেটা দাঁড়িয়ে আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি চারিধারটা। তোমরা তো যারা কলকাতার আছো তারা তো সবাই নিশ্চয়ই জানোই সিমলার বিরিয়ানি খেতে কেমন, এটার বলার কোনো জায়গা রাখে না। সিমলা আরসালান আমাদের মানে অল টাইম ফেভারিট যাকে বলে। তো আমরা যেহেতু টেক অ্যাওয়ে করবো, তো বাইরে দিয়েই আমরা দেখছিলাম মেনু কার্ডটা, তারপর ভেতরে গিয়ে আমরা বিল পেমেন্ট করি। বিল পেমেন্ট করার পরে শেক জুস এসব খাই, কারণ এটাই আমরা করে আসি যখনই আমরা সিমলাতে আসি, তো এটাই আমরা করি। তো আজকেও এর অন্যথা হয়নি। যাই হোক তোমাদের আস্তে আস্তে দেখাবো। এখানে মেনু ডিসাইড হচ্ছে যে কী কী নেওয়া হবে। তো তোমাদের দাদা তো আমার সাথে ডিসকাস করছে, আমি বললাম দেখো খাওয়ার ব্যাপারে তুমি অনেক বেটার জানো, তুমি অনেক খাদ্যরসিক মানুষ, আমাকে এগুলোর মধ্যে জড়িও না। আমি বিরিয়ানি পছন্দ করি, আর মাটন বলছে মাটনের কোনো একটা আইটেম নেবো। আমি বলছি তাহলে তুমি ডাক বাংলো নাও, ডাক বাংলো আমার খুব ভালো লাগে, আর নাহলে রোগান জোস নাও। তো আজকে ডাক বাংলোই নাও। তো মাটন ডাক বাংলো, তন্দুরি রুটি আর হচ্ছে বিরিয়ানি আমরা অর্ডার দিয়েছিলাম। তো অর্ডার ফর্ডার দেওয়া হয়ে গেছে, এখন ওখানে রেডি হচ্ছে আমাদের খাবার। তো আমরা লেট না করে পাশেই চলে আসি ডেইলি জুসে। তো ওখানে এসে আমি বরাবরের মতো, মানে আমার কখনো চেঞ্জেস হয় না, তোমাদের দাদা ম্যাঙ্গো, ভ্যানিলা, বাটারস্কচ এসব চেঞ্জ করতে থাকে, হ্যাঁ আমার কখনো চেঞ্জ হয় না। আমি একটাই ফ্লেভার অল টাইম নিই, সেটা হচ্ছে কেসার পিস্তা। কেসার পিস্তা আমার অল টাইম ফেভারিট। আমি তোমাদের কী বলবো গাইস, আইসক্রিম বলো কেসার পিস্তা, শেক বলো কেসার পিস্তা, জুস বলো কেসার পিস্তা। আমার কেসার পিস্তা ফ্লেভারটা এত পছন্দের যে বলার বাইরে। তো এখানে বসে বসে আমি ওয়েট করছি, দুদিকেই লেট করছে, মানে এদিকে আমাকে কেসার পিস্তা আইসক্রিম মিল্কশেক দিতেও লেট করছে, আবার ওই সাইডে আমাদের এখনও খাবার রেডি হয়নি, মানে আমাদের ওয়েট করা ছাড়া উপায় নেই, তাই বারবার ঘড়িটা দেখছিলাম। তো অবশেষে অনেক অপেক্ষার অবসান ঘটলো, চলে এলো আমার কেসার পিস্তা আইসক্রিম মিল্কশেক। তো দেখো ওপরে একটু টুটি ফুটি ফুটি দেওয়া থাকে, আমার এগুলো একদম পছন্দ হয় না, কিসমিস টুটি ফুটি। আমি তাও কাজুটা খাই, ড্রাই ফ্রুটসের মধ্যে কাজুটা খাই, পিস্তাটা ভালোবাসি, আর আমনটা মোটামুটি খাই, বাদ বাকি টুটি ফুটি ফুটি এসব খাই না, চেরি তারপর হচ্ছে কিসমিস ফিসমিস এগুলো ভালো লাগে না। তো দেখো এদিকে আমাদের খাবারও রেডি হয়ে গেছে, আমাদের নেওয়া কমপ্লিট। তো বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে দেখো তোমাদের সাথে ডাক বাংলোটা শেয়ার করছি। কালারটা প্রচণ্ড স্পাইসি মনে হচ্ছিলো, বাট অতটা স্পাইসি ছিল না, ভীষণ টেস্টি ছিল। অ্যাজ ইউজুয়াল যেরকম হয়ে থাকে ওনাদের ডাক বাংলো সেরকমই হয়েছে আজকেও, যেমন জুসি তেমন টেস্টি তেমন গ্রেভি। আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার পুরো একদম মাউথ ওয়াটারিং করছে। তো ডাক বাংলো আমার একটা জিনিস খুব ভালো লাগে, ওখানে একটা বাঙালিয়ানা ছোঁয়া পাওয়া যায়, আলু থাকে ডিম থাকে, এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। তো আমরা মোটামুটি এরকম নিয়ে নিলাম। এর আগে হ্যাঁ পুচকিকে ঘুম পাড়িয়ে নিয়েছি, তোমাদের বিল্লি রানীকে ঘুম পাড়ানো কমপ্লিট, মানে দাদাই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। এবার চারজন মিলে আমরা ডিনার পার্টি করতে বসেছি। তো মাঝে মাঝে আমি তুলেছি, কারণ আমি মোস্ট অফ the time ভালো ভালো খাবার দেখে ভিডিও করতেই ভুলে যাই, তারপর মনে হয় না তোমাদের সাথে শেয়ার করা দরকার। তো দেখো না বিরিয়ানি অলমোস্ট ডান, তারপরে গিয়ে আমি তুলেছি যে তোমাদেরকে দেখাবো করে। আর বাবা এরকম হাতে নিয়ে খাচ্ছে, কারণ বাবা খাচ্ছে হচ্ছে রুটি, তাই বাবা হাতে নিয়েই খাচ্ছে। আমাদের পুরো জায়গা ছেড়ে দিয়েছে, আমরা টিভি দেখছি, দরজা আটকেছি, দরজা আটকে ওইদিকে এসি চালিয়ে তোমাদের পুচকু তো ঘুম দিচ্ছে, আর আমরা এখানে খাচ্ছি। তো সব মিলিয়ে খাওয়া দাওয়াটা তো খুবই ভালো হলো আজকে রাত্রে। আর আজকে হলো শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো আমি মোটামুটি শিবের মাথায় জল ঢালি প্রত্যেক সোমবারেই, শ্রাবণ মাসে বিশেষ করে। কিন্তু এইবার ওইভাবে মানা হয়নি, কারণ শাশুড়ি মা বললেন তোমার তো ছোটো বেবি আছে, তুমি কিন্তু অত উপোস উপোস করো না। শিবরাত্রিটাও আমি আর কি প্রতিবারই করি, তাও আমি এবার অতটা মানিনি কিছু, মানে খাওয়া দাওয়া করেছি, অবভিয়াসলি ভেজ করেছি, বাট খাওয়া দাওয়া করেছি। জল ঢালার আগে নয়, মানে পরে, তো ঘরের মধ্যেই জল ঢেলেছি, মন্দির ফন্দিরে যাইনি, বাড়ির মধ্যেই একটুখানি অ্যারেঞ্জমেন্ট করে আমি আর মা, মানে আমার শাশুড়ি মা দুজন মিলে আমরা শিবের মাথায় জল ঢেলেছি। আর এই দিকে সাবু টাবু মেখেছিল, ওগুলো খাওয়া হয়নি। আমি বাড়িতে এসে আমি রাত্রিবেলা সাবু খেতে খুব ভালো লাগে আমার, ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে বের করে সাবু খাবো, ওই ব্যাপারটাই আলাদা। তো দেখো শিবের পুজো দিচ্ছি, তোমাদেরও মনে কোনো বাসনা থাকলে তোমরাও বলতে পারো, কারণ তিনি একটি বেলপাতাতেই তুষ্ট, সবাই জানেন। তো মহাদেব আমাদের সবার সাথে আছে, থাকবে, এটা আমার বিশ্বাস। দেখো বিকেল হতে না হতেই তোমাদের বিল্লি রানীর ঘোরা কিন্তু মাস্ট। ও এত ঘুরুনি হয়েছে, এত ঘুরুনি হয়েছে, এখানে এসে তো আরও বেশি। ওর চার চারটে দাদাই চারবার ঘুরতে নিয়ে যাচ্ছে, প্লাস কাকাই, আবার পাপা তো আছেই। তো আমি আজকে ওকে কোথাও কোথাও ঘুরতে যেতে দিইনি, বলেছি না, ভালো মেয়ের মতো গুড গার্ল হয়ে বসে থাকো, তবেই বিকেলবেলা আমি ঘুরতে নিয়ে যাবো, আমি আর পাপা। তো যেমনি বলা তেমনি কাজ, বলেছি ও কি ছাড়বে? ও কিন্তু সমস্তটাই বুঝতে পারে। তোমাদের মনে হতে পারে ও এত ছোটো, কী করে ও এত কিছু বোঝে, সব বোঝে, ইভেন কি সব বোঝায়, ওর মান অভিমান রাগ সমস্ত কিছু পরিষ্কার বোঝায়। তো যাই হোক, তো আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি একটুখানি ঘুরে ঘুরে করতে। রাস্তা দিয়ে যেতেই এখানে লেদার মার্কেটের সামনে একটা দোকানে মাম্মার পায়ের জুতোর সাইজ দেখতে পাই। যদিও বা এখান থেকে কেনার আমার ইচ্ছে ছিল না, কারণ এখানে সোলটা আমার মনে হয় এত ছোটো বেবিদের জন্য একটু হার্ড হয়। বাদ বাকি এখানকার জুতো বেশ ভালো, কিন্তু আমার কেনার এই জন্যই ইচ্ছে ছিল না, রিজনটা তোমাদের বললাম। বাট ওর মাপের আমি কোথাও জুতো পাচ্ছি না, না খাদিমসে পেয়েছি, না বাটাতে পেয়েছি, না শ্রীলেদার্সে পেয়েছি, কোথাও পাচ্ছি না। হ্যাঁ, ইভেন কি আমি অনলাইনে অর্ডার দিয়ে দেখেছি, দুবারই বড় সাইজের এসছে। তো অগত্যা আমাকে এখান থেকেই নিতে হলো। সবসময় পরবে না, জাস্ট ও যখন ওয়াকারে হাঁটা চলা করে সেই সময়টুকু একটুখানি পরাবো, ব্যাস, যাতে পাটা আর কি একটু রেস্ট পায়। তারপরেই আমরা চলে গেছি একটা রেস্টুরেন্টে। যেহেতু আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো এটা তো মানে অবভিয়াস যে ভেজ কিছুই খাবো, তো ভেজ রেস্টুরেন্টে চলে গেছি। এটা হচ্ছে একটা South Indian without any garlic and onion restaurant. আমি বারবার ওদের কাছ থেকে শিওর হয়ে তবেই গেছি। তো ওখানে আমরা অর্ডার দিয়ে দিয়েছি দুটো মশালা ধোসা, একটা ইডলি। যদিও বা আমার বেশ ভালোই লাগে সাউথ ইন্ডিয়ান ডিশ, বাট তোমাদের দাদার মানে স্ট্রিক্টলি ও হেট করে ভেজ আইটেম, আমি চাই না কেন, একেবারেই অপছন্দের। ও হচ্ছে পিওর নন ভেজিটেরিয়ান। তো এখানে এসে ওর খুব একটা চলো খেয়ে নেবো, বউ খাচ্ছে আমিও খেয়ে নেবো, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, তো এখানে আর মাম্মা তো কি বলবো, ওর সব কিছু নতুন নতুন লাগছে। ও রেস্টুরেন্টে সব কিছু দেখছে, দেখে সবাইকে ও রিয়াকশান দিচ্ছে, মানে কেউ যদি ওকে জিভ দিয়ে ভেঙাচ্ছে, ও তাদেরকে ওরকমভাবে ভেঙাচ্ছে। আমি অবাক হয়ে যাচ্ছি, মাম্মা কবে এত বড় হয়ে গেল। আরেকটা কথা, তোমাদের সাথে বেবি থাকুক চাই না থাকুক, স্যানিটাইজার থাকা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। স্যানিটাইজার অবভিয়াসলি তোমরা ক্যারি করবে, আমরাও করি। এটা একটু জ্ঞানই দিলাম বলতে পারো, ভালো জিনিসের জন্য একটু জ্ঞান দেওয়া বানতা হয়। আর এখানকার খাবার সত্যি আনডাউটেডলি ভীষণই টেস্টি ছিল, I must say that. আমরা মোটামুটি এখানে খাওয়া দাওয়া করলাম। মাম্মা বেশ একটুখানি এক্সাইটেড ছিল যে ব্যাপারটা কী হয়, রেস্টুরেন্ট কী হয়, এখানে এসে বসতে হয়, তারপর হাত ফাতগুলো স্যানিটাইজ করতে হয়, তারপরে খাবার আসে, তারপরে খায়, এগুলো সমস্ত কিছু একটু একটু করে বুঝতে পারছে। তো আমাদের খাওয়া কমপ্লিট করে আমরা বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে আমার শাশুড়ি মায়ের হাতে স্পেশাল সাবু মাখা খেলাম। ওই আমাকে একটা বড় বাটিতে দিতে চাইছিল, আমি নিইনি, ছোটো বাটিতেই নিয়েছি, সেটাও আমি কমপ্লিট করতে পারিনি। হাফ খেয়েছি, হাফ আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি। এত টেস্টি হয়েছিল না যে তোমাদের কি বলবো। তো সাবু মাখা খেয়েই আমি আজকে ডিনারটা কমপ্লিট করলাম। যদিও বা আমি অলমোস্ট ফুলই ছিলাম, তাও সাবু মাখাটা আমার ভালো লাগে, বেশ ফ্রিজের ঠান্ডা ঠান্ডা সাবু মাখা। তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগছে জানাচ্ছ না কিন্তু, হ্যাঁ জানাবে, জানিয়েছো, মিথ্যে কথা বললাম সরি, জানিয়েছো, কিন্তু আরও বেশি বেশি করে জানাবে। আমি তাহলে ডেইলি ওয়েতে ব্লগ আনতে থাকবো। এখন আমি অল্টারনেটিভ ডেজে দিই, কারণ এখন হয়ে ওঠে না, বুঝতেই পারছো ছোট্ট বেবি আছে। কিন্তু আমি ডেইলি ব্লগ দেওয়ার চেষ্টা করছি, খুব তাড়াতাড়ি আমি আনতে চলেছি আরও ভালো ভালো জিনিস, আরও ভালো ভালো ভ্লগ। তোমরা কিন্তু সঙ্গে থেকো, পাশে থেকো, যেভাবে সাপোর্ট করছো সেইভাবেই সাপোর্ট করতে থেকো। তোমাদেরকে যে আমি কীভাবে thanks জানাবো আমি জানি না, তবে খুব তাড়াতাড়ি আমি একটা মিট আপ রাখতে চলেছি কিয়ানার সাথে। তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো একটা মিট আপ রাখার জন্য, আমি ডেফিনেটলি এটা নিয়ে ভাবছি, তো এটাও আমি করবো। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।